আপনারা যারা আছে সাথে সাথে জায়গায় দাঁড়িয়ে যান। আপনারা কেউ আগে আসবেন না, বারবার বলছি আসলে আগে আসবেন না, সামনের দিকে নাই। আপনারা যে যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ এগোবেন না, এখানে এগোবেন না, তাও এখানে জায়গা নেই। আরে দাঁড়া যাচ্ছেন কেন? জায়গা নাই।
আমাকে দু তিনটে নিয়ে নিতে হবে বল। নাকি তোর কাছে দিয়ে নিয়ে নেবো? তুই যা করবি।
এখানে আসতে হবে, এখানে যাবেন না। আপনারা যে যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে যান। পবিত্র দরবারের পবিত্রতা রক্ষা করুন। যুগ যুগ ধরে আপনারা ফুরফুরা শরীফ আসছেন, আপনারা কাতার দিয়ে দাঁড়িয়ে যান, কেউ অযথা সামনে বের করবে না। আপনারা কাতার করবেন, এখনই দাঁড়াতে হবে, কাতার দিয়ে দেন। আমি আপনারা চৌহাই বলছি, দোহা বলছি, দুটো হাত জোড় করে বলছি, আপনারা এদিকে আসবেন না। আপনার কাতার দিয়ে দেন, এখনই দাঁড়িয়ে দাঁড়াতে হবে, কাতার দিয়ে দেন। এইদিকে আর কেউ আসবেন না, রাস্তার দিকে কেউ আসবেন না,
দাঁড়িয়ে আছে। নামটা বলে
রাস্তার সম্মুখে কেউ আসবেন না, কাতার দিয়ে দেন। এই আপনারা সামনে সরে যান, সামনের দিকে সরে যান। তুমি সামনে যাও, আপনি আপনি আপনারা এসে দাঁড়ান। এই রাস্তাটা ছাড়েন না আপনারা, এখানে দাঁড়ানো হবে, এখানে দাঁড়ানো হবে। কাজটা কি? আপনারা এখানে করবেন না, যে যেখানে আছে আপনারা দাঁড়িয়ে যান। এই কাতারটা হুজুর কেবাবের জন্য, এই কাতারটা হুজুর জন্য। এখানে দাঁড়াবেন না, এখানে হুজুর কেবাবের না, সরে যান। হাত হাত করবেন না, সামনের দিকে করবেন না। বলে দিই আমি। লক্ষ্য করে শোনেন। হ্যালো হ্যালো হ্যালো, যারা আজকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি এই পাক দরবার শরীফে এসেছে, যার জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য এসেছেন, কাইয়ুমুজ জামান আলা হযরত বড় হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য জিগার ছোট সাহেব দাদা, বাংলার লক্ষ লক্ষ মানুষের যিনি হৃদয়ের স্পন্দন ছিলেন হযরত পীর মাওলানা আব্দুল্লাহ সাদিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তার জানাজার নামাজে ইমামতি করবেন ইমামতির পূর্বে আপনাদের সামনে কয়েকটি কথা বলবেন তার একমাত্র সাহেবজাদা, বাংলার লক্ষ লক্ষ মানুষ যার ওয়াজ নসিহত, যার কণ্ঠস্বর আপনাদেরকে মুগ্ধ করে তোলে, সেই পীরজাদা সৌমা সিদ্দিকী, যিনি আজকে তার আব্বাজানের জানাজা নামাজ পড়াবেন। ও জানাজা নামাজের পরে আমাদের দরবার শরীফের ঐতিহ্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে দোয়া মজলিস করা হয়।
কজন দেখছে? কতজন দেখছে?
আপনাদের সকলকে সঙ্গে নিয়ে মহান আল্লাহর দরবারে সেই দোয়ার মজলিস পরিচালনা করবে ফুরফুরা শরীফের সুলতানুল ওয়াইজিন আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সাহেবজাদা ফুরফুরা দরবার শরীফের বর্তমান অন্যতম বয়োজ্যেষ্ঠ পীর হযরত আল্লামা ওমর সিদ্দিকী হুজুর কেবলা দোয়া করবেন।
একজন।
আপনারা সকলে ধীরে স্থিরভাবে জানাজায় শামিল হবেন এবং জানাজা শেষ হওয়ার পরে আপনারা বিশৃঙ্খলা করবেন না, যে যেখানে জানাজা পড়বে সেখানেই দাঁড়িয়ে থাকবে এবং এখান থেকে দোয়ার মজলিসে আপনারা সকলে শরীক হয়ে যাবে। কথা বলছে আপনারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত পীর আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ দাদা পীরের গোলাম আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আমি আপনাকে বলবো, আব্বা আপনি গদিতে বসেন না। আব্বা আমাকে বলল, আমি গদিতে বসতে আসিনি, আমি দরবারের খাদেম। আপনারা হয়তো পীরের বদলে পীর পাবেন, আমি কিন্তু তার বাপের বদলে বাপ পাবো না। আজকে দূর দারাজ থেকে এসেছেন আপনারা, মুজাদ্দিদ জামানের বাড়ির আওলাদকে মোহাব্বত করে। কাইয়ুমুজ জামান হুজুর কেবলা, আলহাজ বড় হুজুর পীর কেবলার ছোট সাহেব সাদা আমার আব্বাজান হুজুর কেবলাকে সেই বাড়ির সন্তান হিসাবে আপনারা মোহাব্বত করেন। কেন এই কথা বললাম? চোদ্দই ডিসেম্বর ফুরফুরা ফাতিহা খারিজিয়া মাদ্রাসা দাওরাতুল হাদিস বিভাগের খাতমে বুখারীর অনুষ্ঠান হচ্ছে, মাজলিস হচ্ছে। আব্বাজান তখন শারীরিকভাবে অসুস্থ।
আমি বললাম, আব্বা আমাদের এখানে নাজমুস সাদাত ভাই টিআইসি উনিও আছেন, আমি বললাম আপনি যেহেতু বলেন না, আব্বা হয়তো মোনাজাত যদি করে একটু নিজে থেকে প্রস্তুতি নিয়ে বাড়ি যায়।
গেল রে।
আব্বা একটু যদি দোয়াটা করে দিতেন। আব্বা আমাকে বলছে, না তোমরাই সব করো, কিন্তু একটা জিনিস মনে রাখবে, কেউ তোমার দিকে তাকিয়ে আমার দিকে তাকিয়ে আসেনি, সব তোমার আমার দাদার দিকে তাকিয়ে এসেছে।
করতে গিয়ে গেল দোকান
তাদের মেহমানদারি যেন কোনো ক্ষতি না হয়, কষ্ট না হয়। তো আপনাদের দরবারে আপনারা আসছেন, হুজুর কেবলা আপনাদের বিভিন্ন পরিষেবা দেওয়ার চেষ্টা করতেন। তো আমার আব্বাজান হুজুর কেবলার কথাবার্তায় আপনারা যদি কেউ কোনো রকম এই দরবারের পরিষেবা দিতে গিয়ে, খেদমত করতে গিয়ে আপনাদের মনে যদি কেউ কোনো রকম দুঃখ দিয়ে ফেলেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আব্বাজানের পক্ষ থেকে। আল্লাহর রাস্তে আপনারা আমার আব্বাজানকে ক্ষমা করে দিবেন। আর বিভিন্ন দিন বিভিন্ন সময় ওয়াজ নসিহত বিভিন্ন জায়গায় করে এসেছেন দীর্ঘ বহু বছর ধরে। তো বিভিন্ন ওয়াজ নসিহতের অনেক জলসাও ছিল, সেজন্য কারো কাছে যদি কোনো রকম অর্থ জমা নিয়ে থাকেন জলসা কেন্দ্রিক, আমাকে বলবেন, আমি ফেরত দেব। বা জলসায় যেতে পারেননি কিন্তু অর্থ জমা আছে এরকমও থাকলে আমাকে বলবেন, আমি ফেরত দেব। বা গ্রামবাসীরা আছেন, আমার পরিবারের আত্মীয় স্বজনেরা আছেন, সবার সাথে হুজুর কেবলা হাসি মুখে কথা বলতেন। সবাই গোটা গ্রামবাসী আজকে চোখের পানি ফেলছে যে না, ওই মানুষটার মধ্যে দুটো জিনিস আমরা দেখিনি, একটা হচ্ছে লোভ আর একটা হচ্ছে অহংকার। সাদা মনের মানুষ ছিলেন। তোমার আব্বা জানেন কোন রকম যদি ঋণ থাকে, হুজুর কেবলা বাজারেও যেতেন অনেক সময়, অনেক কিছু কেনাকাটা করতেন, এটা শখ ছিল হুজুরের। যদি কোনো রকম আপনাদের কাছ থেকে কোনো দিক থেকে কোনো রকম ঋণ নিয়ে থাকেন বা কোনো কিছু মাল কিনেছেন, হয়তো পরিশোধ হয়নি এখনো, আমি যতটা জানি আঠারোশো পঁচিশ টাকা কালকে খবর পেয়েছি, আমি মিটিয়ে দিয়েছি।
অফ করে দিস.
তারপরেও আমার অজানা থাকতে পারে, আপনারা আমাকে বলবেন, আমি যথাসাধ্য আপনাদের ঋণ পরিশোধ করে দেব। হুজুর কেবলার জন্য দোয়া করে দেব। হুজুর কেবলা আল্লাহ হাওলা হয়ে গেছে। আমার ভাইরা বললেন যে তুমি যেখানে মনে করবে তোমার আব্বার কবরটা তুমি সেখানে দিতে পারবে, যেখানে খুশি তোমার। ভাইদের মধ্যে অনেকে বললেন তুমি গম্বুজের ভিতরে দাও, তোমার মেজো চাচাজানের পাশে দাও, তুমি যেখানে বলবে সেখানে তোমার আব্বার কবর হবে। কিন্তু আমার আব্বাজান বলেছিলেন যে আমি গেটের বাম দিকে ওই কোনটা আমার কবরটা দিবে, এর একটাই কারণ, আমি সারা জীবন আমার দাদর মাজারে কোনো মেয়ে ছেলে ঢুকতে দিইনি। সারা জীবন আমি আমার দাদর মাজারে কোনো মেয়ে ছেলে ঢুকতে দিইনি, খালি চেঁচিয়ে গেছি, চিৎকার করে গেছি। আর আমি ওখানে দারোয়ান হয়ে শুয়ে থাকবো, আমার দাদার মাজারে কোনো মহিলাও না ঢুকতে পারে, যেন কোনো শিরক বেদাতের গন্ধও না ঢুকতে পারে।
আল্লাহ আমিন।
আর।